সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। আহার খাইতে যায় রে বগা, পরে যেমন ফাঁদে, সংসার ফাঁদে পইড়ায় আমার পরাণ তেমন কাঁদে। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। এইরকমই সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে মরা অনেক ভালো। দিদি গো, তোমরা তো সংসার করছো আর আমি এক সংসার করছি, জ্বালায় জ্বলে গেলাম দিদি, আর ভালো লাগে না। না না তোমরাই বলো, কোন বাড়ির পুরুষ মানুষ সকাল আটটার সময় বাড়ি থেকে বেরোয়, রাত দশটা পর্যন্ত মদ গিলে বাড়িতে আসে, সে সংসার হালকা ভেবে দেখেছো? আমি তাকে বললাম, এই দেখো দিনের পর দিন ভাই চলতে থাকো, সংসার চলবে কিভাবে? সে আমার উত্তর দিল, কেন রে, সংসার হাওয়া করে চলবে। আর মাকে বলেছিলাম, মা এত কম বয়সে আমাকে বিয়ে দিও না, আমি এখন পড়াশোনা করছি, কন্যাশ্রী টাকা পাবো, রূপশ্রী টাকা পাবো, কেন তুমি আমাকে জোর করে বিয়ে দিচ্ছ? ওই নিয়ে কি বেটে নাকি আমার বললো, ওরে মা, অমন ভালো ছেলে হাত ছাড়া করলে সারা জীবন পস্তাতে হবে, ওকে বিয়ে করে আমার জীবনটা যখন হের হয়ে গেছে, আজ বাড়িতে আসুক, ওর একদিন আমার একদিন, আমি বুঝে দেবো সংসার অশান্তি আমার আর ভালো লাগে না।
এই সংসারে গন্ডগোল কিসের?
এই মহাবেদে, তুই একটা মদ লোক দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবি, তা সংসারে অশান্তি হবে না তো কি শান্তি সিরিয়াল চলবে?
বাড়িতে টিভি আছে, সিরিয়াল দেখছো?
আজ পাঁচ মাস হয়ে গেলে টিভিতে রিচার্জ করা হয়নি, সিরিয়ালটা দেখবো কিভাবে? দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসিস, বাড়িতে একটা কচি বাচ্চা আছে, সে কি শিখবে? সে তোর মতো হবে।
এই তুই তোর বাচ্চা থেকে আমাকে বেশি ভালোবাসিস।
কোনোদিন নয়।
হ্যাঁ, তুই তোর বাচ্চা থেকে আমাকে যদি না ভালোবাসবি, তাহলে তোর বাচ্চাকে পাশের বাড়ি বৌদির কাছে রেখে তুই যেখানে খুশি চলে যাস।
হ্যাঁ যাই তো।
তাহলে আমাকে পাশের বাড়ি বৌদির কাছে রেখে যেখানে খুশি যাস না কেন?
দেখাছো এ মহাবেদদের কি নিজ চিন্তা ভাবনা দেখো। এই কারণে এই কারণে তোর আমি দু নজরে দেখতে পারি না।
এই আমার জন্য যা দুটো চোখে ভালোবাসা নি, তার দুটো চোখে জয় বাংলা হবে।
তবে রে মহাবেদ, তোর একদিন কি
Don't touch me, don't touch me.
দেখেছো গলা অবধি মদ গিলে সবার ইংলিশ হাঁটছে।
এই এই কালো মুরগি সাদা ডিম পাতে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পাতে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদকে কখনো বাংলা ভাষা বলতে পারে না।
দেখেছো, এ মহাবেদদের জাতে মাতাল হলে কি হবে, তাহলে ঠিক আছে।
এই এই আমরা বাঙালি, আমাদের ঘাড়ে লেগে গেলে ডাক্তারের কাছে যায় না, বালিশ রোদে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যাবে।
তাই নাকি? এই যে বাঙালির পেটের বাঙালি, খুব তো বাঙালি নিয়ে গর্ব করছো। আচ্ছা বলো দেন দেখি, নিউটন মশার আলোয় পড়াশোনা করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়েছে, তা তুমি কোন আলোয় পড়েছো শুনি? হে
এই আমি কোন আলোয় পরিশিষ্ট জানার দরকার নাই, তুই আগে বল ওরা যে মশালের আলোয় পড়েছে কে গ্যাসের আলোয় পড়েছে, ওরা দিনের আলোতে কি করেছে? আর ওরা পুরুষ মানুষ রাতেবেলা পড়াশোনা করতুক, তুই মেয়ে লোক কেন যেতিস বল?
ও ভগবান, কত বড় বড় মনীষীদের আমাকে সন্দেহ করছে দেখো।
এইবারে ধরবো আমি।
এই কারণে এই কারণে জীবনে কোনোদিন উইনার হলো না, আর হতে পারবিও না। এই তো কিছুদিন আগে এমন মদ খা খেয়েছে পুকুরে ডুবে মরে যাচ্ছিল, কোনো ডাক্তার বাঁচাতে পারেনি, বাঁচার আশা ছেড়ে গেছে। আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচলে পেত জীবন ভিক্ষা চাইলাম, আর বললাম বাবা এত বলে তো মদ খাওয়া ছাড়াতে পারেনি, তো যত খুশি খাক, কোনোদিন পুকুরে না পড়ে যেন হাতে পায়ে আঁচড়ে বাড়ি চলে আসে।
আজ কি করেছে? আরে বাবু, হুম,
আর বিনিময়ে প্রতি বছর মহোৎসবের সময় যত মুড়ি লাগবে এই অধম বিল্লি করবে।
কি করেছে গো?
হ্যাঁ
এই এই গ্রামে আর মান সম্মান আছে।
বাবা রে, মদ খরের আবার সম্মান,
এই মানুষ শুধু মুড়ি খাবে, মুড়ির সঙ্গে বারাসা খাইবে।
তা কি দিয়ে খাবে? ভাষা পরিষ্কার করোটা বাতাসা।
হ্যাঁ ওই খাইবে।
শোনো, আর সন্ধ্যা সাতটার সময় বিখ্যাত ক্যাসেল শিল্পী তপন গোস্বামী আমাদের হরিবাসরে নাম গাইতে আসছে, ওই সময় মুড়ি বিল্লি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমি হই না শুনবো। হ্যাঁ তা যাবো কোথায়?
হ্যাঁ, এখন যাব ওই তপন গোস্বামীর হরিনাম শুনতে।
হ্যাঁ
জয় রাধে, জয় রাধে শ্যাম। কি ব্যাপার রে, তুই একা এলি, সে খুলিওয়ালা কই রে?
তার বাবা সেলাইন চলতে হয়তো, সেলাইন চলতে যেতে বলতেছি।
কি হয়েছে? ও মা গো!
এই যাচ্ছি, দাঁড়া তো, বড় হাম বড় যাচ্ছি।
এই যাচ্ছি মানে
হ্যাঁ নিরামিষ সেখানে ফিচকির মা তোমার লোক আছে,
নিরামিষে কে তুই ফিটকিরি মারতেছি
আর তোমার কাছে পুরো হাত আমার বসে গেছে জানো।
কেন?
আমি ছিলাম প্রদীপ পালের ডাইনে খুলি, কি নাম কি যশ, আর তুমি গান করো।
এই তপন কুমার গোস্বামীর উপরে সেই প্রদীপ পাল।
কোথায় তপন একটা প্রদীপ পাল।
প্রদীপ পাল
জয় রাধে জয় রাধে শ্যাম। এই মহতি হরিবাসরে আমি কীর্তন গান করতে এসেছি। তবে কীর্তন গান পরিবেশন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এখানে আমার ভক্তিমতী মায়েরা এবং আমার পিতৃতুল্য বাবারা আছে, সবাই মিলে একটু ক্ষমা করে দেবেন। তবে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে ওই তত্ত্বকথা থেকে আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করব। সেই প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন, আমি কথা দিচ্ছি নগদ পঞ্চাশ হাজার টাকা দেবো। আর বিশ্বাস যদি না হয়, আজকের বায়না স্বরূপ যে ষাট হাজার, সেটাও আমি নেব না।
ফের সেই হাম্মারা গল্প দিচ্ছ। দাদারা কি বলবো, গাড়ির তেল মারা পয়সা নেই বলে তিন কিলোমিটার গাড়ি রেখে প্যান্ডেলে হেঁটে হেঁটে আসছি, আর ও নাকি ষাট হাজার টাকা ফেরত দেবে।
চেপে যা। জয় রাধে জয় রাধে শ্যাম। একটু আনন্দের গল্প করি। এক সপ্তাহ আগে, বেশি দিন হয়নি, নদিয়া জেলা প্রোগ্রাম করতে গেছিলাম।
শুধু হাম্বল,
সেখানে আমার প্রোগ্রাম দেখে এক আঠারো বছরের বালিকা আমাকে দেড় কিলো ওজনের সোনার থালা দিয়েছে।
তাহলে বাবু হামড়ে বেশি হয়ে যাচ্ছে না?
কেন বলো তো?
তোমার সোনা থানা তোমার আল্লাহ ইট দিয়েছে গো।
চেপে যা।
শুধু হাম্বল।
জয় রাধে জয় রাধে শ্যাম। তবে এই মহতি হরিবাসরে আমি এখন আমার গুরুবন্দনা শুরু করব, তারপরে আমি পালার ভিতরে প্রবেশ করব। রঘুনন্দন, কি হলো, পালাচ্ছি কেন?
তোমার শুনে তোর গ উঠেছে গো।
এই গোয়া মানে?
কোথাও যাই না, ডাক্তার গেলে দেন না।
আরে আমি মানুষ।
বাবা রে, সুরের বকস।
এ ভাই রিবাব, এ ভাই মাইকেল, এ ভাই এটি রিবাব বাড়া তো, রিবাব বাড়া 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 বাড়া। কৃষ্ণ হরে। না, এ খুলি কর্তালি কেউ আমাকে বড় হতে দেবে না। সীতাপতি পাবন রাম হরে, সীতাপতি পাবন রাম হরে।
রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে, সীতাপতি পাবন নাম হরে।
নয়নের জলে চরণ ধোয়াবো, হৃদয় আসনে তোমারে বোঝাবো।
আর নয়নের জলে চরণ ধোয়াব, হৃদয় আসনে তোমাকে বসাবো।
তোমার গুণগান আকাশে বাতাসে, তোমার গুণগান আকাশে বাতাসে ভেলা করে ভাসাবো। মাধব কৃষ্ণ হরে সীতাপতি পা গৌর
এই সে কোথায় গেল, সে কোথায়? এ ভাই, এই এই তোর খোলের যত টাল কি সব এখানটা, এই এখানে কি খোলের টাল জন্ম হচ্ছে?
ভাই বুঝতে পারিনি রে।
শালা উঠে গিয়ে খোলের ভিতরে হাত ঢুকিয়ে দেবো জানিস শালা। হই না উই কোটে আসিস নাই তোরা?
আস্তে আস্তে জয় রাধে। তবে আপনাদের এখানে যখন আমি কীর্তন গান পরিবেশন করতে আসি, আসার পথে একটা দৃশ্য দেখলাম। সে দৃশ্যটা কি জানেন? কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে।
ও পালা চলবে না, পালা ঘুরিয়ে মারো, অন্য পালা ধরো।
আস্তে আস্তে জয় রাধে আস্তে। তবে আমি বলবো মদ খাওয়া খুব ভালো জিনিস।
আমি বলছি এই পালাটা হবে।
হবে ভাই হবে, বাবা ভয় খেয়ে হবে ভাই।
তবে এই মহতি হরিবাসরে আমার ভক্তিবতী মায়ের এবং পিতৃতুল্য বাবার আছে, ওই মদ খরে নিয়ে কিছু প্রশ্ন করব, আপনারা মন দিয়ে শুনবেন।
হ্যাঁ হ্যাঁ, হরি
আমার প্রথম প্রশ্ন, যারা মদ খায়, আমি চ্যালেঞ্জ করে বলছি, সহজে তারা বুড়ো হয় না।
এই হরিনামে কি বলছে?
কি বলেছে?
তুই আর মদ খেতে মানা করিস?
তা কি বলেছে নাকি?
হয় না কি বলছে? যারা মদ খায় তারা বুড়ো হয় না।
ওরা ভুল বলেছে।
ঠান্ডারা গুরুদের পুরস্কার দেবো। গুরুদেব পুরস্কার দেবো গুরুদেব, টাকা
এই তো দে বাবা দে, এই ধরে আনো, ধরে আনো, কমিটি ধরে আনো।
তোর মানা করি কেন রে? কেন ভাই অত খেতে গেলি ভাই, কি হয়েছে? বস বস,
আস্তে আস্তে আস্তে, কীর্তনটা এদিকে এদিকে তাকাবেন। আমার দ্বিতীয় প্রশ্ন, যারা মদ খায়, আবারও আমি গলা ফাটিয়ে চিৎকার করে বলছি, তাদেরকে কখনো কুকুরে কামড়ায় না।
এবারে মদের নেশায় বুড়ির গোলা টিপে ধরিস, এ বুড়ি মেরে খুনে যায় রে। এসে সে কোথায় গেল? আই এদিকে আয়, এদিকে আয়। কি বলছে?
কি বলেছে?
তুই মদ খেতে মানা করিস, গুরুদেব বলছে মদ খেলে তাদের কুকুরে কামড়ায় না।
ওরা ভুল বলছে।
ঠান্ডারা গুরুদেবের পুরস্কার দেবো।
সে টাকা দেবে রে।
দে বাবা দে, এই তো বাবা
গুরুদেব টাকা কোথায় নিয়ে চলে যাও গুরুদেব।
দে বাবা দে, চা খাবো ঠান্ডার সময় দে।
গুরু টাকা দেবো গুরুদেব।
দে বাবা
আরে টাল খাচ্ছে রে, টাল ভেঙে দিত।
আস্তে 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 এদিকে তাকাবেন, কীর্তনটা এদিকে হচ্ছে, এদিকে তাকাবেন। আমার লাস্ট প্রশ্ন, যারা মদ খায়, আবারও আমি চ্যালেঞ্জ করে বলছি, তাদের বাড়িতে কখনো চুরি এবং ডাকাতি হয় না। এ বাবা, হায়, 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 এ বাবা, হায়, যা, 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 যা।
ও বাবা রে, তুই আমার কামড়ে মেরে ফেলে দিবি নাকি?
হ্যাঁ, অনেকক্ষণ মদ খেয়েছি তো শার্ট পাইনি, তোর কামড়ে শার্ট করবো আমি।
আমার মাথাটা খা।
গুরুটা কি বলছে?
কি বলেছে?
যারা মদ খায় তাদের বাড়ি চুরি ডাকাতি হয় না।
ও কালকে তো তোর ঘরে কি আছে চোর ডাকাত নিতে তাই শুনি।
ঠান্ডা গুরুদের পুরস্কার
দে বাবা দে, একটা গাড়ি ভাড়া করে যাবো, দে
এই রে পকেটে টাকা নেই তোরে।
দে বাবা, অনেক রাস্তা।
পাপ করেছি গুরুদেব, আমার পকেটে টাকা নেই গুরুদেব।
বস বস, টাকা নিয়ে কাঁদিনি, বস
তবে আমি প্রশ্নগুলো বলেছি, আপনারা শুনে উত্তর দিতে পারেননি, তবে আমি উত্তরগুলো বলছি, মন দিয়ে শুনুন। আমার প্রথম প্রশ্ন কি ছিল মায়েরা? যে যারা মদ খায় সহজে তারা বুড়ো হয় না, তাই তো নাকি? তা ওরা বুড়ো হবে কি করে? ওরা মদ খেয়ে খেয়ে বুড়ো হওয়ার আগে তো মরে যায়।
এই, এই মদ খেয়ে ঘুমাতে তোর আজকের বাবা। এই মদ খেয়ে ঘুমাতে আইছি, তোর বাপ কি বললো কথাটা? তোর নাকি মদ খেয়ে খেয়ে বুড়ো হওয়ার আগে গর্তের ভেতর ঢুকবি?
এই আরা মদ খেয়ে বুড়ো হওয়ার আগে মরে যাবো? এ গুরুদেব আমার টাকাগুলো সব ঘুরিয়ে দাও। ওই টাকা ঘুরিয়ে নিয়ে ছাড়বো, টাকা নেব।
আস্তে আস্তে জয়ের দে।
বসো, শান্ত হও।
আমার দ্বিতীয় প্রশ্ন কি ছিল বাবারা মনে আছে? যে যারা মদ খায় তাদেরকে কখনো কুকুরে কামড়ায়, তাই তো নাকি? তা ওদের কুকুরে কামড়াবে কি করে? ওরা তো মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকে।
এই, এই কি বললো, কি বললো কথাটা? তোরা নাকি মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকিস?
টাকাগুলো সব জলে ফেলে দিছি রে। এই এই বাবা রে, হই না মাঝখানে কে বাটকর্ম করছে বলতো? এ আম মন বলে এই বুড়ি উই করতেছে না, এক কোণে বসে চার কোণে মানুষকে আনন্দ দিচ্ছে রে। এই বুড়ির জন্য হরিনাম গুলিয়ে ফেলতেছে। এই বুড়ি কি খেয়েছে বলতো?
এ পচা ফুল চিংড়ি খেয়েছে মনে হয়।
কই দিকে ডেকে বুড়িকে তুলে দেওয়ার ব্যবস্থা করো।
আস্তে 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 এদিকে তাকাবেন। আমার লাস্ট প্রশ্ন কি ছিল বাবারা মনে আছে? যে যারা মদ খায় তাদের বাড়িতে চুরি ডাকাতি হয় না, তাই তো নাকি? তা চুরি ডাকাতি হবে কি করে? ওরা তো মদ খেয়ে লাঞ্চ খারাপ হয়ে যায়, শুতে গেলে শুতে পারে না, সারা রাত ধরে কাশে। চোর কিংবা ডাকাত মনে করে ও বাড়ি যাওয়া যাবে না, ওই বাড়ির লোক জেগে আছে।
এবার তোর কোন বাবা বাঁচাবে? এই কি বললো কথাটা?
হরি নামে প্রতি ভক্তি নেই
তা কি করবে, এক প্যাক মদ খাবে?
না, এক মুড়ি বিলি করে সব। হ্যাঁ আর মুড়ি বিলি করে সব মুড়ি দেবো।
হ্যাঁ তাই চলো, অনেক সময় পিছিয়ে পড়েছি, এসো।
এ বাবা, আমার দুটো মুড়ি দে না বাবা।
হ্যাঁ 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 মুড়ি দেবো, দিচ্ছি মুড়ি দিচ্ছি না, আনা মুড়ি না ধরো, আনা ধরো, আনা ধরো।
হ্যাঁ এ মা দে, দুটো দে, দে বাবা দে, আর দুটো দে, দে বাবা আর দুটো দে।
একা কত মুড়ি খাবে গো? হ্যাঁ শুকনো মুড়ি খাচ্ছে আর বাতকর্ম করছে, মানুষ টিকতে পারছে না। বিছিরি বুড়ি শুকনো মুড়ি খাচ্ছে, জল খাচ্ছে না, হ্যাঁ হজম হচ্ছে না, মুড়ি বসা মুন্ডু গলল এগারে।
তা ও ও বুড়িমা, তা তোমার তো তিন কোটাল পেরে গেতে এক কোটালে পড়েছে, তা তোমার বাড়িতে কেউ নেই, একটা হরিবাসরে এসে খাওয়ার জন্য হা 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 করতে চাও?
ওরে বাবা, আমি দুদিন ধরে কিচ্ছু খাইনি রে বাবা, এই হরিবাসরে এসেছি, দুটো মুড়ি নিয়েছি খাবো বলে রে বাবা।
বাহ, বারে আমার শিক্ষিত সমাজ, বারে আমার সাদের ভারতবর্ষের বুকের মা এখনো না খেয়ে আছে, ভাবতে বাবা লাগে। ওরে তোরা কেন ভুলে যাচ্ছিস এই পৃথিবীতে মার উপরে যে আর কেউ নেই।
এই জল জল, এ বাবারা জল রে, এই বুড়ির বুকে মুড়ি বেঁধে গেছে, সে বুড়ির বুকে মুড়ি বেঁধে গেছে, জল জল।
এই জল দাও না।
ভাই, আমার শোষ শেষ হয়ে গেছে ভাই, তুই পেমেন্টটা কর, আমি এই মুহূর্তে আমি চলে যাবো ভাই।
এ বাবু আমি বলছি কি, বুড়িমা দেখে আমার সে নেশা কেটে গেছে, নেশা চটে গেছে। আমি কি বলি, বুড়িমা অসুস্থ হয়ে পড়েছে, বুড়িমাকে সুস্থ করে তারপরে পেমেন্ট আমি করছি।
বাবু কে অসুস্থ কি আমি দেখতে এসেছি ভাই, আমার পরের শো আছে, অনুরোধ করছি পেমেন্টটা কর, চলে যাবো।
এ বাবু বলছিলাম কি, আপনার কত টাকা পেমেন্ট করতে হবে?
আমার ষাট হাজার।
ষাট হাজার।
হ্যাঁ।
এ বলছি বাবু, আমরা অতি গরিব মানুষ জানেন তো, ভিক্ষা শিক্ষা করে কোনো রকম এই হরিবাসরটা চালাই। এ বুড়িমা তো অসুস্থ হয়ে পড়েছে, বুড়িমাকে সুস্থ করতে হবে, আপনি কিছু টাকা কম নেন না বাবু?
বাবু আপনি জানেন আমার কত খরচ? আবার দেখেন যে শো করতে এসেছি, আমার তিনখানা গাড়ি এসেছে, আমার খুলি আছে, আমার দুয়ার কি আছে, কত খরচ আপনি বুঝবেন না। প্রয়োজনে বুক পেতে লাথি মেরে নেন, কিন্তু আমি এক টাকা কম নিতে পারবো না।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, আর মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে। বাবু গো, মাকে নিয়ে তো এতই জ্ঞান দিলেন, সেই মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না?
চুপ কর।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনি তখন থেকে মুখে মধুর মধুর কথা বলে দর্শকদের মন জয় করছেন, কিন্তু আপনার অন্তরটা বিষে ভরা।
মূল্য কি বাইলো তাতে আমার কি আসে যা।
আর আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে।
এ ভাই, এই কাকে জন্তু বলছে?
বাবু গো, আপনি তো একজন ধার্মিক ব্যক্তি, ত্যাগের বসন পড়ে মুখে সর্বদাই হরি কথা না বলে একজনের মৃত্যু কামনা করতে আপনার লজ্জা করছে না?
তোমার দয়ায় কারো যদি জীবনে বেঁচে যায়,
আর নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়। দাদা, এনার নাম হলো তপন মণ্ডল। হরিনাম শিখেছে, হরিনাম শিখে যেই একটু নাম হয়েছে, গ্রামের বাড়ি ছেড়ে চলে গেল বীরভূমে। সেখানে গিয়ে নিজের পদবি চেঞ্জ করে কি করলো? তপন কুমার গোস্বামী।
মূল্য কি পাইল তাতে আমার কি আসে যায়?
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে,
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়,
নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খাই।
ঝগড়াঝাটি করছি না এই যুগে কেউ কারণ না, ঝগড়াঝাটি করছি না এই যুগে কেউ কারণ না, মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে, মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনাকে তো মনে হয় আপনি একজন জ্ঞানী ব্যক্তি, কিন্তু আপনার ব্যবহার বলছে আপনার মধ্যে কোনো জ্ঞানই নেই।
শাস্ত্র কেটে আমরা তবে হরি কথা গাই,
ওই হরি নাম শুনলে পাপে পড়বে গো সবাই।
এ ভাই এই আমি এখানে এমনি আসিনি রে, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আমাকে অনেক অর্থ ব্যয় করতে হয়েছে। আমি যে বইটা পড়ি তার দাম কত জানিস?
কত?
এক থেকে দেড় লাখ।
হরি নাম বিলিয়েছে গৌরার নিতাই,
সেই হরি নাম তিন ঘন্টায় সত্তর হাজার চাই। আপনারা বলুন, তিন মিনিটের গল্প তিন ঘন্টা। হরিনাম বিলি ছিল কে? গৌর নিতাই। নিঃস্বার্থ হরিনাম বিলি ছিল এই কলিযুগকে রক্ষা করার জন্য। আর এইসব বাবুরা সেই সব হরিনামকে নিয়ে ব্যবসা শুরু করেছে। তিন মিনিটের গল্প নিয়ে তিন ঘন্টা করছে, তিন ঘন্টা শেষ, ষাট থেকে সত্তর হাজার টাকা বাজেট নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
শাস্ত্র কেটে আমরা তবে হরি কথা গাই,
ওই হরিনাম শুনলে পাপে পড়বে গো সবাই।
হরি নাম বিলিয়েছে গৌরার নিতাই,
সেই হরিনাম তিন ঘন্টায় সত্তর হাজার চাই।
ধ্যানেস্তাই গানে বলে যে ও না এসব ভুলে, ধ্যানেস্তাই গানে বলে যে ও না এসব ভুলে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা। এই বুড়িমা, এই বুড়িমা,
ভাই, আমি বাংলা ভাষা বলছি, আমি হিন্দি বলছি না। তুই আমাকে যত অনুরোধ কর আমি এক টাকা কম নিতে পারবো না।
জানি, আমি জানি বাবু আপনি একটা টাকাই কম নেবেন না, আমি আপনাকে সব টাকাই দিয়ে দেবো। কিন্তু আপনি বলুন তো বাবু, ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়। ভক্তি যখন ভোজনে প্রবেশ করে সে ভোজন প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে সে জল চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন যাত্রায় প্রবেশ করে সে যাত্রা তীর্থযাত্রা হয়ে যায়। ভক্তি যখন সঙ্গীতে প্রবেশ করে সে সঙ্গীত হরিনাম সংকীর্তন হয়ে যায়। আবার ভক্তি যখন ঘরে প্রবেশ করে সে ঘর হয়ে যায় মন্দির, সে মন্দিরের দেবী হয় মা। সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না। ওগো বাবু, ভগবানকে সেবা করলে মাকে পাওয়া যায় না, কিন্তু মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায় বাবু, মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায়।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনারা মদ খেয়ে না এইভাবে বড় বড় ভাষণ দিয়ে আমাদের মতো ব্যক্তিদেরকে আপনারা ছোট করান। আমরা জানি ওই প্রকৃত বুড়িমার কাছে গিয়ে দেখবো, প্রকৃত যদি অসুস্থ হয় তবে আমি টাকা কম নেবো, তার আগে আমি কম নেবো না। সত্যি করে থাকবে, সত্যি করে বলবে। ও বুড়িমা, আর চুপ করে থাকবে, সত্যি করে বলো। ও বুড়িমা, ও বুড়িমা, ও মা!
না,
আমি মাকে তোর হাতে তুলে দেবো না। আমি আমি আমার মাকে যখন বুকে আগলে রাখতে পেরেছি, আমার মাকে আমি সুস্থ করে তুলবই।
ওরে ভাই, এই পৃথিবীতে মার উপরে আর কেউ নেই, তাই আমি তোর হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে বলছি, তুই আমার মাকে ফিরিয়ে দে।
না, তা হতে পারে না। আপনি জ্ঞানী ধার্মিক ব্যক্তি হতে পারেন, আপনার মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা মানে কিছুই নেই। আপনি জীবনে টাকা ছাড়া কিছুই জানেন না। আপনি কি জানেন একটা মা কত কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভে ধরে সন্তানকে লালন পালন করে পৃথিবীর আলো বাতাস দেখায়? একটা মায়ের ছোট্ট গর্ভে দশ মাস দশ দিন সন্তানের জায়গা হলেও আপনাদের ব্যক্তিদের বড় বড় ফ্ল্যাটে মায়েদের জায়গা হয় না কেন? আপনি বলতে পারবেন?
ওরে বাবা, আমার ছেলে না আমার কি সে চলে গেছি রে বাবা, আর একদিনের জন্য দেখতে আসেনি রে বাবা।
মা, মা গো,
আমি কি খাচ্ছি কি পড়ছি, একদিনের জন্য দেখতে আসেনি রে বাবা। আমি শুনেছি আমার ছেলে না এই পাড়াতে হরিনাম করতে এসেছে রে বাবা। আমার ছেলের একটিবার দেখার জন্য আমি এখানে এসেছি রে বাবা। আর তুই তো আমার পেটের ছেলে নয় রে বাবা, আমার একটা কাজ করে দিবি রে বাবা।
মা গো, তুমি বলো না মা, বলো, আমি তোমার জন্য সবকিছু করতে রাজি আছি।
আমি আমি ভিক্ষা করে এই টাকাটা জমিয়েছি রে বাবা, আমি মারা গেলে আমার সাথে কাজে লাগাবি রে বাবা।
না মাগো, তোমাকে ছেড়ে হয়তো আমি টাকা পয়সা ঘর বাড়ি নাম যশ অনেক করেছি, কিন্তু আমি যে জীবনে অনেক কষ্টে আছি মাগো, তুমি আমার কষ্ট লাঘব করো আর প্রাণের ব্যথা জড়িয়ে দিতে একবার একবার তুমি খোকা বলে ডাকো, খোকা।
সুধাবি কি করে সেরি মা হলো ছেলের জীবন, ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন। ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন। সুধাবি কি করে সেদিন, সুধাবি কি করে সেদিন, মা হলো ছেলের জীবন। মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচলে ধরে।
মা গো, আমি তোমার কথা দিচ্ছি মা, তোমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচলে ধরে। বুকের সুধায় তৃষ্ণা মেটায়, বুকের সুধায় তৃষ্ণা মেটায়, মা হলো ছেলের জীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন,
মায়ের ঋণ শোধ হবে না
আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন,
মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মা।